এই সুন্দর একটা মনোরম অনুষ্ঠানে বাচ্চারা যেভাবে একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি করেছে এই সরস্বতী পুজোয় সেটার জন্য আমি খুব আপ্লুত এবং এই গরিব পশ্চিম দিনের পর দিন তাদের সাক্ষী হিসাবে কাজ করে চলেছে প্রতিটা মানুষের জন্য এবং এবারও দেখিয়ে দিল সহ সমস্ত বাচ্চারা সোনু এবং আরও যারা সদস্য সদস্য রয়েছেন তারা প্রত্যেকে মিলে যে এত সুন্দর একটা কাজ করতে পারে এই কাজ করে যে নজির রাখতে পারে মানুষের কাছে সেটা কিন্তু তারা দেখিয়ে দিয়েছে এই জন্য আমি গর্বিত নিজে একজন ফিল্ম অ্যাক্টার হিসেবে কেননা ক্রিয়েটিভ জিনিসটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস এ পৃথিবীতে ক্রিয়েশান না থাকলে কোনো কিছু সৃষ্টি হয় না ক্রিয়েশান ছাড়া কোনো কিছু হয় না ক্রিয়েটিভিটি মেন্টালিটি সবসময় যেন আপামর জনগণের মধ্যে বিস্তার লাভ করে ছোট ছোট বাচ্চারা এবং তৎস যে সমস্ত বড় সদস্য সদস্যবৃন্দ রয়েছেন তারাই সাহায্য করে এত সুন্দর একটা মনোরম পরিবেশের সৃষ্টি করতে পেরেছেন এর জন্য আমি তাদেরকে জানাই জ্ঞাপন করবো এই কারণে যে এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে পরিবেশ রক্ষা না করলে পৃথিবীতে কিচ্ছু থাকবে না সব হারিয়ে যাবে পরিবেশে পরিবেশের ভারসাম্য হারিয়ে গেছে অলরেডি পরিবেশের ভারসাম্য হারিয়ে গেছে বলে আজকে চড়াই পাখির ডাক শোনা যায় না তাদের কিচিরমিচির ডাক শোনা যায় না এবং অনেক কিছু অবলুপ্ত ব্যাঙ অবলুপ্ত হয়ে গেছে আপনারা জানেন ব্যাঙ মশা খায় সুতরাং মশার আধিক্য বেড়ে গেছে এইরকমভাবে আস্তে আস্তে আমাদের যে ন্যাচারালিটি ন্যাচার নেচারটা হারিয়ে যাচ্ছে এই নেচারটা যাতে না হারায় তার জন্যই কিন্তু এই একটা পরিবেশে ওপর ভিত্তি করে এই এত সুন্দর একটা কর্মকাণ্ড এরা করেছে জন্য সত্যিই এদেরকে আবার সাধুবাদ জানাই আমার নাম সচ্যুত কুমার চ্যাটার্জি ফিল্ম অ্যাক্টার সিমপাড়ার ফার্স্ট বাইলেল সরস্বতী পুজো কমিটির প্রত্যেকটা ছোট ছোট বাচ্চারা অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে যে সুন্দর একটা পরিবেশ তুলে ধরেছে তার জন্য তারা প্রশংসনীয় থ্যাংকস অভিনন্দন এবং এই বাচ্চারা যে আজকে সরস্বতী পুজোর মধ্যে দিয়ে যে একটা পরিবেশ একটা তুলে ধরেছে একসময় এখানে প্রচুর গাছ ছিল সেই গাছগুলো এখন নেই এই যে ধর মাথা থেকে যে বেরিয়ে এসছে এটা সত্যি একটা প্রশংসনীয় সোনু সহ যারা এখানকার আছে মায়েরা বোনেরা দিদিরা সবার সহযোগিতা নিয়ে এরা অনেক দিন ধরে এই থিমটার কাজ করছে এবং গরু পশ্চিমবাড়া ফার্স্ট বাইলারের সরস্বতী পুজো কমিটিকে অভিনন্দন উপস্থিত এখানে যারা আছে মায়েরা বোনেরা দিদিরা আমার গুরুজনেরা সকলকেই অভিনন্দন জানায় আজকের এই বিশেষ দিনে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার ধর্ম আমাদের ভারতবর্ষতে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ লিখিত সংবিধান ধর্মনিরপেক্ষ দেশ আমরা আমাদের এখানে নানা জাতি নানা ধর্মের মানুষ এখানে বসবাস করে ধর্ম নিয়ে এখানে কিছু হবে না আমরা ধর্ম যার যার উৎসব সবার আমরা সবসময় এটা বলি যে প্রত্যেকটা মানুষ যে ভারতবর্ষে বসবাস করে আমরা দেখেছি আর্যরা যখন এই দেশে এসছিল তারা কিন্তু এই প্রাকৃতিক এই সংস্কৃতি ভারতীয় যে সংস্কৃতি তারা কিন্তু এখান থেকে বেরিয়ে যেতে পায়নি পরবর্তীকালে আরও যারা এসেছিল আকবর হুমায়ুন থেকে শুরু করে সবাই কিন্তু এই ভারতীয় সংস্কৃতি আটকে গেছে এই একটা মানববন্ধনের মধ্যেও আটকে গেছে পৃথিবীর শ্রেষ্ঠ সংবিধান লিখিত সংবিধান হচ্ছে আমাদের ভারতীয় সংবিধান যেখানে প্রত্যেকটা জাতি প্রত্যেকটা ধর্ম কিন্তু সমান অধিকার আজকের এই সরস্বতী পুজোর দিনে আমি এটাই বার্তা দেব যে মানুষের সেবা করাই হলো কর্ম মানুষকে ভালোবাসাই হলো ধর্ম এর থেকে আর বড়ো ধর্ম নেই স্বামী বিবেকানন্দ বলে গেছে জীবে প্রেম করে যেজন সেজন সে বিশেষ ঈশ্বর আর আমরা এমন একটা জায়গায় বসবাস করি কলকাতায় কলকাতার লাগোয়া যেখানে আমরা তিনজন মহাপুরুষকে পেয়েছি একজন হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একজন হচ্ছে বীর সন্ন্যাস স্বামী বিবেকানন্দ আর একজন হচ্ছে আমাদের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু পৃথিবীতে আর কোন শহরে এরকম তিনজন ব্যক্তি জন্মগ্রহণ করেছে আমার অন্তত জানা নেই আমরা এই কারণেই গর্বিত যে এই রকম একজন পুরুষের যারা যেখানে জন্মগ্রহণ তার পাশেই বা আমরা বসবাস করছি যারা বারবার বলে গেছে যে পেটে যদি ভাত না থাকে ধর্ম দিয়ে কিছু হবে না আগে পেটে ভাত চাই তাই আমরা আজকের এই বিশেষ দিনে বার্তা দেব যে ধর্ম যার যার উৎসব সবার যে পেটে ভাত তারপরে হচ্ছে ধর্ম স্বামী বিবেকানন্দ বলেছে যে গীতা পড়ার থেকে আগে মাঠে ফুটবল খেলা ভালো কেন ফুটবল খেলে সমস্ত শরীরটা একটা চর্চা হয় অতএব আজকের এই বিশেষ দিনে আমার এই বার্তা থাকলো সনাতন ধর্ম বা আরও যে ধর্ম আছে সমস্ত ধর্মকে আমি সম্মান করি শ্রদ্ধা জানাই সবার ওপরে মানুষ তার ওপরে কিছু নাই এবং আরেকবার বলবো মানুষের সেবা করাই হলো কর্ম মানুষকে ভালোবাসাই হলো ধর্ম গরু পশ্চিম পাড়ার প্রত্যেকটি মানুষের এটাই বতি আমরা সুভাষ পাল দেখতে থাকুন সঙ্গে থাকুন বেঙ্গল নিউজ টিভি